হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম Pannar Rannaghor-এ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গাজর দিয়ে বাসমতি চালের পায়েস রেসিপি। তো হচ্ছে আসলে এটা গাজরের রেসিপি বললেই মনে হয় ঠিক হতো কি না জানি না, তবে যেহেতু বাসমতি চাল সহ গাজর সহ একসাথেই এটা পায়েস করব, সেই জন্য আমি গাজর দিয়ে বাসমতি চালের পায়েস রেসিপি এটাই হচ্ছে যে বললাম। তো এখানে আসলে আমি 2 কেজি দুধ নিয়ে নিয়েছি। 2 কেজি বলতে গেলে 2 লিটার। তো হচ্ছে এই 2 কেজি দুধের মধ্যে আমি দুধটা জাল করে নিয়েছিলাম কিছুক্ষণ। আর আমি এখানে হচ্ছে কিছুটা সাদা এলাচ আর দারুচিনি এগুলো হচ্ছে যে ছেড়ে দিলাম। সাদা এলাচগুলো আমি মুখ খুলে দিয়েছি যেন সাদা এলাচের হচ্ছে যে ফ্লেভারটা একেবারে পায়েসের মধ্যে মিশে যায়। আমরা সবাই জানি যে পায়েসের মধ্যে এলাচের একটা পায়েস কেন, যে কোনো ডেজার্ট আইটেমে এলাচের কিন্তু ফ্লেভারটা অনেক অনেক বেশি কাজ করে। তো আমি হচ্ছে যে এলাচ আর দারুচিনি মানে মশলাগুলো দিয়ে কিছুক্ষণ আমি এটা জাল করব, তারপরে এখানে আমি চাল দিয়ে দিব। আমি এখন এ পর্যায়ে কিন্তু দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখানে কিন্তু আসলে অন্য কোনো মশলা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, শুধু দারুচিনি আর সাদা এলাচ আর তেজপাতা, এই তিনটা হচ্ছে মশলা ব্যবহার করলেই কিন্তু এনাফ পায়েসের জন্য আমি মনে করি। তবে আরও অন্যান্য অনেক আপুরা আছেন অনেক কিছুই এখানে ব্যবহার করেন, তবে আমার মনে হয় না আর বেশি কিছু মানে এলাচের পরে আর বেশি কিছু ব্যবহার করার কোনো প্রয়োজন আছে। তবে আমি চাল এটা ধুয়ে দিয়েছি। আর হচ্ছে যে আমার চালটা মোটামুটি সেদ্ধ হয়েই আসতেছে। তো পায়েসটা এখনও কিন্তু আমার চালটা সেদ্ধ হয়নি, আমার কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে আসতেছে, প্রায় হচ্ছে যে 70% কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখন এখানে হচ্ছে ডানো 2 প্যাকেট ডানো দুধ মানে গুঁড়া দুধ। তো 2 প্যাকেট ডানো গুঁড়া দুধ আমি এখানে ছেড়ে দিলাম। তো হচ্ছে যে গুঁড়া দুধটা দিলে পায়েসের অন্যরকম একটা স্বাদ আসে, এটা আমরা সবাই জানি। আর যদি কনডেন্স মিল্ক দেওয়া যায় তাতেও কিন্তু স্বাদটা কম আসে না, অনেক ভালো স্বাদ একটা আসে। যাই হোক, সবাই চেষ্টা করবেন গুঁড়া দুধ মানে কনডেন্স মিল্ক সবসময় হয়তো বা হাতের নাগালে থাকে না, তবে গুঁড়া দুধের প্যাকেট এগুলো আসলে সব দোকানেই পাওয়া যায়, মোটামুটি পাশের দোকানেই পাওয়া যায়। তবে গুঁড়া দুধ যদি দেওয়া যায় তাতে কিন্তু পায়েসটার স্বাদটা অনেক সুন্দর একটা স্বাদ আসে। আমি গুঁড়া দুধগুলো ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছিলাম আর নেড়ে চেড়ে এটা জাল করে নিচ্ছিলাম। এখন এ পর্যায়ে কিন্তু আমি পায়েসটা নামিয়ে নিয়েছি। আর এখন আমি চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে ঘি।
আমি ঘিটা ভালোভাবে গলিয়ে নেব, কারণ আমার ঘিটা এখন শীতের দিন আর ঘিটা আমার ফ্রিজে ছিল ফ্রোজেন করা, তো যার জন্য ঘিটা একটু বসে গিয়েছে। তো আমি ঘিটা ভালো করে গলিয়ে নিচ্ছি। আর এখন আমি আমার ঘিটা গলে গিয়েছে, এখন আমি এখানে দিয়ে দিলাম গাজর কুচি। গাজরগুলো আমি কুচি করে রেখেছিলাম, গ্রেট করে রেখেছিলাম। তো হচ্ছে যে এই গাজরগুলো আমি ঘিয়ের মধ্যে ভালো করে কিছুক্ষণ 5-7 মিনিট ধরে এটাকে ভালো করে ভেজে নেব। অনেক সময় দেখা যায় যে গাজর ছেড়ে দিলে দুধটা কেটে যেতে পারে, যার জন্য আগে থেকে যদি একটু 5-7 মিনিট হচ্ছে যে এরকম করে ঘিয়ে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু কেটে যাওয়ার ভয়টা থাকে না। তো আমি এটা হচ্ছে যে ভালো করে ঘিয়ে ভেজে নিচ্ছি। কেটে তো যাবেই না, প্লাস হচ্ছে যে ঘিয়ের যে একটা সুন্দর ফ্লেভার, এটা তো আমরা সবাই জানি। এটা পায়েসের মধ্যে পড়লে তো আরও পায়েসটার স্বাদটা কিন্তু হচ্ছে যে দ্বিগুণ হবে, এটাও আমরা সবাই জানি। যার জন্য আমি এখানে ঘিয়ে ভালোভাবে গাজরগুলো হচ্ছে যে কমপক্ষে 7-8 মিনিট ধরে আমি ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু আমার হচ্ছে গাজরগুলো হয়ে গিয়েছে, 7-8 মিনিট আমার হয়ে গিয়েছে। এখন আমি গাজরটা এই পায়েসের মধ্যে ছেড়ে দেব। তো আমি গাজরগুলো হচ্ছে পায়েসের মধ্যে ছেড়ে দিচ্ছি আর হচ্ছে ভালো করে এটা নেড়ে চেড়ে দেবো। দেখেন তো একেবারেই কেসার যে আছে ঠিক ঠিক হচ্ছে যে কালারটা কেসারের মতো হয়ে গিয়েছে। তো যাই হোক, গাজর দিলে তো এরকম একটা কালার আসবে, আমরা সবাই জানি। তবে হচ্ছে যে পায়েসের সাথে এরকম করে গাজর দিয়ে তো অনেকেই রান্না করেন, যারা এখন পর্যন্ত রান্না করেননি তাদেরকে অনুরোধ করব প্লিজ একবার হলেও রান্না করে দেখবেন, দারুণ হয় খেতে এই পায়েসে, গাজরের পায়েসটা। এখন পর্যন্ত যে বন্ধুরা আমার সাথে আছেন, যে বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে নতুন বন্ধুরা আছেন আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখবেন, না টেনে টেনে ভিডিওটা দেখার অনুরোধ রইল। এ পর্যায়ে কিন্তু আমি আমার একটা হচ্ছে ডাল ঘুটনি দিয়ে আমি পায়েসটা একটু হচ্ছে ঘুটে দিচ্ছি, যেন পায়েসের হচ্ছে একটু আধো ভাঙ্গা আধো ভাঙ্গা হয়ে যায়, তাহলে কিন্তু পায়েসটা আঠালো হয় এবং কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। এই শেষ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি কিন্তু হচ্ছে চিনিটা আগে ব্যবহার করিনি, কারণ পানি ছেড়ে দিবে। আমি শেষ পর্যায়ে একেবারে আঠালো আঠালো করে তারপরে চিনিটা ছেড়ে দিলাম। এই তো আমার পায়েস একেবারেই রেডি। সবাইকে অনুরোধ করছি প্লিজ একটা করে লাইক ডান করে দেবেন আর ভিডিওটা ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। নতুন যে বন্ধুরা আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা ডান করে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমার যে কোনো নতুন রেসিপি আপনার পরিবারে খুব সহজে চলে যাবে। সব বন্ধুদের কাছে অনুরোধ রইল অবশ্যই অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।